আমাদের এই সিরিজটার নাম কিছুই জানি না, কারণ কি বলুন তো? আপনাদের মধ্যে অনেকে আছে যারা বলেন আমাদেরকে যে স্যার ইংরেজির কিচ্ছু জানি না, আমাদেরকে শেখান। সো যারা একদম ইংলিশের কিচ্ছু পারেন না তাদের জন্য এই সিরিজের প্রত্যেকটা ক্লাস অতি গুরুত্বপূর্ণ। তো শুরু করছি, আমাদের খুবই বেসিক একটা লেসন দিয়ে আমরা শুরু করব। এটা যারা জানেন তারা মনে করবেন যে এত ইজি ক্লাস, ঠিক আছে? খেয়াল করে দেখেন, আপনি বাক্য বানাতে গেলে বা ইংরেজি বলতে গেলে আপনাকে প্রোনাউনগুলো জানতে হবে, প্রোনাউনগুলোর অর্থগুলো জানতে হবে, কোনটার অর্থ কি জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা জানি হি মানে সে, আমি জানি 90% পিপল আপনারা জানেন, কিন্তু তারপর আমরা একটু শিখে নিচ্ছি। হি মানে হচ্ছে সে এবং শি মানেও কিন্তু সে। তবে এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। আমি যদি সিম্পলি আপনাকে বলি, হিটা ব্যবহার করা হয় ছেলেদের ক্ষেত্রে। যেমন আমি যদি বলি যে আমার ক্ষেত্রে যে he is a doctor, তার মানে বোঝাচ্ছে যে একজন ছেলে, হি মানে হচ্ছে এখানে একজন ছেলে। আর যদি বলি she is a doctor, তার মানে একজন মেয়ে একটা ডক্টরকে বোঝানো হচ্ছে। এরপর দেখেন ইট মানে হচ্ছে এটা। আমরা অনেক সময় বলি না যে এটা আমার কলম, এটা তার জিনিস, এটা রং কালো, এই যে এটা অর্থে ইট ব্যবহার করা হয়। আচ্ছা, তারপর আছে ইউ। এই ইউ এর কিন্তু 6 রকম ব্যবহার আছে, 6 রকম অর্থ আছে। ইউ মানে তুমি হতে পারে, ইউ মানে আপনি হতে পারে, ইউ মানে তুই হতে পারে, ইউ মানে আপনারা হতে পারে, আবার ইউ মানে কিন্তু তোমরা হতে পারে, তোরা হতে পারে। এরকম 6 ধরনের ব্যবহার আছে। আমি দুইটা দিয়েছি, অর্থাৎ আপনি, তুমি, তুই, আপনারা, তোমরা, তোরা, এই 6টা, ঠিক আছে? উই মানে হচ্ছে আমরা। উই মানে কি? আমরা। এই যে আমরা সবাই মিলে একসাথে ইংরেজি শিখছি, এটাকে আমরা বলি আমরা, we are learning together. তারপর দেখেন দে, দে মানে হচ্ছে তারা। তারা, আমরা বলি না তারা আমাদের সাথে দেখা করবে, তারা ওখানে অপেক্ষা করছে, তারা গতকাল আমাদের সাথে কথা বলেছে, এই তারা অর্থে আমরা দেই ব্যবহার করি, দেই। ওকে, দেম মানে তাদেরকে, তাদেরকে এখানে ডাকো, তাদেরকে এখানে বসাও, তাদের সাথে কথা বলতে যাও, তাদের সাথে আলোচনা করো, এই তাদের কে, এরকম অর্থে আমরা দেম ব্যবহার করি। তাদেরকে অর্থে আমরা দেম ব্যবহার করছি। দেয়ার মানে হচ্ছে তাদের, কারো কিছু থাকা অর্থে। যেমন তাদের অনেক টাকা আছে, তাদের অনেক সম্মান আছে, তাদের আছে, এই তাদের অর্থে দেয়ার ব্যবহার করা হয়। খুবই সিম্পল কিছু ব্যাপার। এগুলোর অর্থগুলো আমরা একটু মনে রাখবো, যাতে করে নেক্সট ক্লাসগুলোতে বাক্য বানানোর যে প্রসেসগুলো আছে এগুলো আপনাদের জন্য একদম পানির মতো সোজা মনে হয়। আমরা খুব ইজিলি বাক্য বানানো শিখবো এবং কথা বলা শিখবো। দেখেন মাই মানে হচ্ছে আমার। আমরা অনেক সময় বলি যে আমার মা, আমার বাড়ি, আমার ঘর, ঠিক আছে? খেয়াল করে দেখেন আমার গাড়ি, এই অর্থে কিন্তু আমরা মাই ব্যবহার করি, খেয়াল করে দেখেন। এরপর দেখেন মাইন, মাইন অর্থ হচ্ছে আমার, তবে এটা ডিফারেন্ট একটা ব্যবহার আছে, আমরা পরবর্তী ভিডিওগুলোতে ইনশাল্লাহ শিখবো। ওকে, আস মানে আমাদেরকে, আস মানে কি? আমাদেরকে। তারা আমাদেরকে যেতে বলল, তুমি আমাদেরকে থাকতে বললে, এরকম অর্থে আমাদেরকে অর্থে আমরা আস ব্যবহার করি। ইয়োর মানে হচ্ছে তোমার বা তোমাদের। মনে আছে কিনা আমি বলেছি ইউ এর কিন্তু 6 ধরনের ব্যবহার আছে। কি? তুমি, তুই, আপনি, তোমরা, তোরা, আপনারা। ঠিক সেম ভাবে এই যে তোমরা বা তোমাদের বা আপনাদের, এইরকম প্লুরালগুলোর অর্থ আমরা ব্যবহার করি কি হিসেবে? ইয়োর হিসেবে। হিজ মানে হচ্ছে তার। হিজ মানে কি? তার। তার অনেক সমস্যা, তার মাথায় সমস্যা, এই তার অর্থে হিজ ব্যবহার করা হয়। হার মানেও কিন্তু তার, একই অর্থে ব্যবহার করা হয়। ঠিক হি এবং শি এর মতো এখানে ব্যাখ্যাটা, হি এবং শি এর মতো ব্যাখ্যা। অর্থাৎ হিজটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় আর হারটা ব্যবহার করা হয় মেয়েদের ক্ষেত্রে। আওয়ার মানে হচ্ছে আমাদের, ঠিক আছে? আমাদের গ্রাম অনেক সুন্দর, আমরা বলি অনেক সময় আমাদের গ্রাম অনেক সুন্দর। তারপর আমাদের বাবা অনেক ভালো মানুষ, আমাদের বাবা অনেক ভালো মানুষ। তারপর আমরা অনেক সময় বলি যে আমাদের ঘর বাড়ি তেমন কিছুই নেই, আমাদের অর্থ সম্পদ তেমন কিছু নেই, আমাদের অর্থে আমরা আওয়ার ব্যবহার করছি। My self কথাটা ব্যবহার করা হয় নিজে অর্থে। এই সেলফের সাথে আরও কিছু প্রোনাউন রয়েছে, শুধু এটাই না, my self, your self, our self, their self এরকম আছে। তো সেক্ষেত্রে এটা মানে কি? এটা মানে হচ্ছে আমি নিজে, তুমি নিজে, এরকম অর্থ প্রকাশ করে। সেলফ যুক্ত থাকলেই নিজে অর্থ প্রকাশ করবে। যদি my self হয় তাহলে আমি নিজে, যদি your self হয় তাহলে তুমি নিজে, যদি হিমসেলফ হয় তাহলে সে নিজে, এরকম অর্থ প্রকাশ করবে। নিজে মানে কি? আমরা অনেক সময় বলি যে আমি নিজে নিজেকে বাতাস করছি, আমি নিজে নিজেকে শাস্তি দিলাম, সে নিজে নিজে কাজটা করছে। এই যে নিজে নিজে করা, এই অর্থে আমরা এই সেলফ যুক্ত প্রোনাউনগুলো ব্যবহার করি। সো আপনাদের প্রথম কাজ কি? প্রথম ক্লাসের প্রথম কাজ হচ্ছে এই সবগুলো প্রোনাউনের অর্থগুলো মুখস্থ করে ফেলা। একটু খুব সুন্দর করে মুখস্থ করে ফেলবেন, যাতে করে পরবর্তী আমাদের ক্লাসগুলোতে খুবই ইজিলি আপনি বাক্য তৈরি করতে পারেন এবং এগুলোর ব্যবহার খুব সুন্দর করে জেনে নেন, ঠিক আছে? সো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ কিছুই পারি না এই সিরিজের দ্বিতীয় ক্লাসে।